উনি কতটা এক্সপার্ট কতটা এই কাজে যোগ্য উনি কেন এই ওনাকে কেন এইত দিতে হচ্ছে বড় মাথা ব্যথা সেনাবাহিনী আগস্ট থেকে মাঠে আছে মা জুলাই থেকে মাঠে আছে তো তাদেরও এক বছর হয়ে গেছে মাঠে প্রধান কি বলে এটাকে মানে আর্মি চিফ তিনি বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে তাই না তারা ক্লান্ত তো সেই ক্ষেত্রে ধরেন ডিসেম্বরের পরে যদি সেনাবাহিনী মাঠে না থাকে পুলিশ সদস্যদেরকে যেভাবে করে কোণঠাসা করা হয়েছে এবং এখনো হচ্ছে আজকে যখন পটিয়া থানার ওসি কে প্রত্যাহার করা হয় কি মনে হয় যে পরবর্তীতে কোনো আর থানা পুলিশ কোনো কিছু করবে ন ফলে কার্যত আগামী বছর আমরা দেখব মাঠে হয়তো পুলিশও নাই মাঠে হয়তো সেনা সদস্যরাও নাই যদি এমনটি হয় তাহলে টোটাল কেওয়াজের দিকে আমরা অগ্রসর হচ্ছি কিনা না সেনাবাহিনী নেয় আপনি তো বলতে পারেন সেনাবাহিনী বলছে যে আমরা একটা এর মধ্যে আমরা চলে যেতে চাই যদি চাই বললে তো হবে না সরকারের তরফ থেকে তো একটা ইয়ে আছে সরকার নির্দেশ দিলে থাকতে হবে তারা তারা তো নিজেদের ইচ্ছে আসবে আর নিজেদের ইচ্ছায় যেতে পারে না তো সেক্ষেত্রে আমি বলতে পারি না যে সেনাবাহিনী এর পরে আমরা তো আর আমরা তো আর সেনা প্রধানকে দেখিনি এখন বোধহয় তার কথাও শুনি নাই কিন্তু আর বরং মাঝখানে তিনি একটা দরবার করেছেন সে দেখেন নাই মানে উনি কর্ম উনি ব্যস্ত আছেন সেনা প্রধান তো আর সরকার প্রধান না যে উনি যেখানে সেখানে ঘুরে বেড়াবেন আর বক্তৃতা দেবেন উনি দেখেন নাই মানে উনি ওনার কাজে ব্যস্ত আছেন উনি কেন এমন তো নয় যে এমন একটা অনুষ্ঠান ছিল তার থাকার কথা ছিল সে থাকে নাই সেটা নিয়ে আপনি প্রশ্ন করছেন অবশ্যই ছিল আপনার চায়না যে বৈঠক হলো চায়নায় সেখানে সেনাপ্রধানে যাওয়ার কথা ছিল সেখানে সেনাপ্রধান যাননি সেখানে গেছে নিরাপত্তা উপদেষ্টা কোলেলু রহমান সে আমি জানি না সেনা তরফ থেকে এখানে বক্তৃতা দেওয়া হয়েছিল কিনা এবং যে সেনা প্রধানে যাওয়ার কথা ছিল এটা কিভাবে বললেন তারা কি ঘোষণা দিয়েছিল সেনা প্রধান সেখানে যাচ্ছে ছিল পূর্ব নির্ধারিত আইএসপিআই কি ঘোষণা দিয়েছিল সেনা প্রধান ভিজিট করতে যাচ্ছেন আমি দেখি নাই এখন তারা কে যাবে না যাবে সেটা তাদের অভ্যন্তরীণ বিষয় এবং আপনি বলতে পারেন যে সেনা পাশ কাটিয়ে এই যে তথাকথিত উপদেশটা যে বিশেষজ্ঞ কি নাম ওনার ইয়ে দিয়ে না ওনার পদবিটা বলে গেছি আমি বাংলাদেশের প্রথম হ্যাঁ প্রথম বুঝছি বাংলাদেশ একটা প্রথম তো এই জন্য মাথায় আসে না তো এই নিরাপত্তা উপদেষ্টা যে গেলেন উনি আমেরিকাও ঘুরে আসলেন এখানেও যাচ্ছেন নিরাপত্তা উপদেষ্টা কি কাজে যাচ্ছেন কোন নিরাপত্তায় সেটা তো জনগণকে ওইভাবে বলেন না উনি কোথায় কোথায় যান মাঝে মাঝে বিবৃতি দেন শুধু একটা এবং যেটা উনার ওনার আয়ত্তে না সেটা নিয়ে উনি কথা বলেন ট্রেড নিয়ে কথা বলেছেন দেখলাম তো ট্রেড কি উনার দায়িত্ব পড়ছে কিনা আমি যাই না তো এখানে উনি বরং পররাষ্ট্র উপদেষ্টাকে পাশ কাঠাচ্ছেন পররাষ্ট্র উপদেষ্টার অনেকগুলো দায়িত্ব উনি পালন করছেন ইভেন আপনি লন্ডনে যদি খেয়াল করে থাকেন সেখানে পররাষ্ট্র উপদেষ্টা যায়নি এখানে উনি গিয়েছেন উনার কি দায়িত্ব ছিল এটা তো একটা রাজনৈতিক সম্মেলন ছিল রাজনৈতিক দলগুলো দলের সাথে সরকার প্রধানের একটা সমঝোতা বিষয় ছিল সেখানে উনার কি কাজ উপদেষ্টা সাহেবের উনি সেখানে গেছেন উনি কোথায় উনার উনার কার্য নিয়ে কথা হচ্ছে যে উনি পররাষ্ট্র উপদেষ্টাকে মানে ইয়ে করছেন রিপ্লেস করার মতো কাজ করছেন কিন্তু সেনা প্রধানের যদি থেকে থাকে যে জাপান চেনা যাওয়ার সেটা আমি ব্যক্তিগত ভাবে জানি না আমি দেখি নাই এবং কোনো নিউজও দেখি নাই কিন্তু যদি হয়ে থাকে যে না ওনার যাওয়ার কথা ছিল তাহলে ওনাদের তরফ থেকে বলা হোক তাতে আমি বুঝতে পারবো যে ওনাদের তরফ থেকে যদি বলে কিন্তু উপদেষ্টা হিসাবে অবশ্য উনি যেতেই পারেন ওনাকে তো নতুন পথ পেয়েছেন তাই ওনাকে উপদেষ্টা হিসাবে দাওয়াত দিচ্ছে তাই যাচ্ছেন সেটাও একটা ইয়ে থাকতে পারে ওনার ওনার তরফ থেকে একটা আর্গুমেন্ট পয়েন্ট থাকতে পারে যেহেতু নতুন উপদেশটা হয়েছে যে এই এই সাবজেক্টে সে তার কাউন্টার পার্টদের সাথে বৈঠক করতে যাচ্ছেন কিন্তু দেখছি যে আমরা কাউন্টার পার্টদের সাথে বৈঠক করতে যাচ্ছেন না বৈঠক হচ্ছে অন্যদের সাথে আর চীনেরটা কি অবস্থা ওইখানে কার সাথে বৈঠক করতে গেছেন উনি ওখানে একটা আপনার ত্রিদেশীয় বৈঠক ছিল সেখানে ভারতের অজিত দভালও ছিলেন চায়না ভারত এবং চায়না ভারত এবং বাংলাদেশের বৈঠক ছিল যেখানে সেনা প্রধানের শেষ পর্যন্ত সেনা প্রধানের পরিবর্তে সেখানে খলিলুর রহমান গিয়েছেন না এখানে যেতে পারে যেহেতু আসছে বাংলাদেশ যেহেতু আগে ইয়ে ছিল না এই ধরনের ছিল না সেই সময় হয়তো সেনা রিপ্রেজেন্ট করতেন এখন যেহেতু উপদেষ্টা দিয়েছেন একটা ওই উপদেষ্টা গেছেন এটাতে আমি খুব অন্যায় মনে করি না আমি মনে করি যে ঠিক আছে কিন্তু কথা হচ্ছে যে উনি কতটা এক্সপার্ট কতটা এই কাজে যোগ্য উনি কেন ওনাকে কেন এই দায়িত্ব দিচ্ছে সেটা হচ্ছে বড় মাথা ব্যথা না সেনাবাহিনী সেনাবাহিনী সবসময় আপনার প্রধানমন্ত্রীর অধীনে অধীনস্থ সশস্ত্র বাহিনী বিভাগ এই প্রথমবারের মতো একজন এনে তার বহিরাগত দেয়া হলো এ নিয়ে সেনাবাহিনীর আমি জানি না অসন্তোষ আছে কিনা তবে এটাও একটা বিষয় আমি আপনার থ্রোতে আমাদের জনগণকে জানাতে চাই যে এটা কিন্তু একটা সিম্বল কোন একটা রাষ্ট্রে যখন আপনি দেখবেন যে ওই মন্ত্রণা সেনাবাহিনীর ওই মন্ত্র ওই মন্ত্রণালয়টা সশস্ত্র বিভাগের যে দায়িত্বে যদি সরকার প্রধান থাকেন তাহলে আপনি ওইখানে ওই দেশকে একটা পূর্ণ গণতান্ত্রিক দেশ মনে করতে পারেন না আবার যে সমস্ত জায়গায় একটা ইন্ডিভিজুয়াল বেসামরিক বেসামরিক ব্যক্তি এই মন্ত্রণালয়ের দায়িত্বে থাকেন তার মানে সেনা সেনাপ্রধান এবং আদার্স যে অ্যাকাউন্ট ওই জায়গা থাকে সেগুলোকে গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে ট্রিট করা হয় কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমরা কোন গণতান্ত্রিক রাষ্ট্র এখন আমাদের এটা তো কোনো গণতান্ত্রিক রাষ্ট্র না এটা যদি নতুন একটা সরকার আসে তখন যদি এটা হয় তখন এটা সহি বলা যায় এখন এটা এইদিকও না ওই না এমন একটা রাষ্ট্র এমন একটা সরকার আর এমন একটা কুতুব কতগুলাকে নিয়ে দিচ্ছে যার কোনো যোগ্যতা নাই যে যারা যেখানে পাচ্ছে সেখানে দিয়ে দিচ্ছেন যে যেখানে সেখানে যেতে পারে যেখানে ইচ্ছা সে বহন করতে পারে রোহিঙ্গা রোহিঙ্গা বিষয়ে বানাইয়া তাকে আপনি সেনা সেনা বিষয়ের সভ্য বানাই দিতে পারেন মানে যা ইচ্ছা আর কি এখন আপনাকেও ধরে আপনাকেও ধরে বিশেষ দুধ বানিয়ে দিতে পারে অন্য কোনো একটা দেশে হয়তো আমার মতো সে জায়গায় যেত তাহলে অবশ্যই সে ভালো কিছু করতে পারতো দেশের জন্য যার যেখানে এক্সপার্টিস আছে আমি ওই দেশে একান্ন দিন ছিলাম আমার হোল মিডল ইস্টে যাওয়া হয়েছে তো আমি যদিও হাসি ঠাট্টা করে আমরা বলছি কিন্তু সত্যি কথা হচ্ছে যে সেটাই যে যার যেখানে অভিজ্ঞতা আছে তাকে সেখানে লাগান আপনি যদি খলিলুর রহমানের অভিজ্ঞতা যেটা আছে তাকে সেখানে লাগান আপনি যদি মনে করেন যে সে বিশেষ একটা অভিজ্ঞতা হয়ে গেছে পররাষ্ট্র মন্ত্রণালয়ে বসান তাকে এইখানে সেখানে আলতু পালতু জায়গায় করেছেন কেন যাকে যেখানে যুক্ত তাকে যে উপযুক্ত তাকে সেখানে দেন এখন ধরেন সেনাপ্রধান মানে তিনি দেশের দায়িত্ব নিয়েছিলেন তিনি বলেছিলেন পাঁচই আগস্ট বলেছিলেন যে দেশের দায়িত্ব তার রাইট কিন্তু তারপরে আমরা দেখলাম তারা তো দায়িত্ব রাখতে পারছে না আজকে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হচ্ছে আহ নারীর ভিডিও আপনি নিয়েও নিশ্চয়ই দেখেছেন দেখা যায় না যদিও এই ছুরি দিয়ে খুচিয়ে খুচিয়ে মানুষকে হত্যা করা হচ্ছে সেগুলো ভাইরাল করা হচ্ছে এগুলো পরিকল্পিতভাবে ভিডিওগুলো ভিডিও এই অন্যায় নৃশংস কাজগুলো করে ভিডিও করে মানুষের কাছে পৌঁছানো হচ্ছে যে দেখো এই কাজগুলো হচ্ছে বাংলাদেশে এর পিছনে নিশ্চয় একটা কাজ করছে আমি যতটুকু বুঝি আদারওয়াইজ তো মানুষ বোধ করে সেরকম একটা অন্যায় করলে সেটি গোপন করে আর এরা প্রকাশ করতে চায় এটি তো বোঝা যাচ্ছে রাইট তার মানে তারা আতঙ্কিত করতে চাইছে আপনার কি মনে হয় এই রকম একটা পরিস্থিতির মধ্যে থেকে সেনাপ্রধান নিজেকে রক্ষা করতে পারবেন তিনি নিজেকে সেফ রাখতে পারবেন এখানে সেনা প্রধান আসলো কি কোথা থেকে এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব সেনা প্রধান কি কোন বাড়িতে কোন যুবক ধর্ষণ করবে সেটা দেখবে পাঁচই আগস্টের পরে সেনা প্রধান তো দেশের দায়িত্ব নিয়েছেন তিনি ঘোষণা দিয়েছেন যে দেশের দায়িত্ব আজ থেকে আমার সেটা তো ওই আট তারিখের আগ পর্যন্ত এরপরে তো উনি আরেকজনকে দায়িত্ব দিচ্ছেন না এখানে তো একজন মাথা দিয়েছেন এখন যা কিছু ঘটবে তার দায় ডক্টর ইউনুস এবং তার পরিষদের সেনাপ্রধান এখানে কেন আসবে সেনাপ্রধান এমন কিছু ঘটছে কি তার মন্ত্রণালয় তার জুডিশিয়ারিতে তো এমন কিছু ঘটে নাই যে আপনি তাকে বলবেন যে এই আমার আমার লোকের আপনার লোকের এটা করেছে সেরকম কিছু তো ঘটে নাই আপনি বলতে পারেন যে মনে করেন কুমিল্লায় যে ঘটনা ঘটলো সেখানে যে একজন নারী ধর্ষিত হলো তাকে ভিডিও করে এগুলো ছেড়ে দেওয়া হলো তাকে যে মতো ধর্ষণ করা হলো জাতির মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তো সেই জায়গায় সেনাবাহিনীর যদি কোনো ভূমিকা থাকে তারা কিছু করেছে কিনা সেই গ্রাম অঞ্চলে আমি জানি না তাদের কতটুকু বিস্তৃতি ছিল আইন দেখার জন্য বাট আমি এটুকু ফিল করি যে ওই ক্রিমিনালকে ধরার জন্য সেনাবাহিনী পুলিশ এবং আদার্স অ্যাক্টিভ ছিল এবং তাৎক্ষণিকভাবে কিন্তু তাকে ধরা হয়েছে এখন আপনি যে কথা বলছেন বোরহান উদ্দিন না তমির উদ্দিন যে এটা ভোলাতে তো সে তো একই ঘটনা একটা বাড়ির গৃহবধূকে যুব দল এবং অন্যান্য স্বেচ্ছাসেবক দল বা আদার্স ওখানে তার হাজবেন্ড কে পিটিয়েছে তাকে ধর্ষণ করেছে তো এগুলো হচ্ছে যে ক্ষমতার মানে বাড়াবাড়ি আর কি এখন তো বিএনপি অলমোস্ট ক্ষমতায় আছে তাদের আসলে ক্ষমতায় যাওয়ার কি দরকার সেটা মানে জাতি একটা মহা দুর্যোগে আছে তারা ক্ষমতা না থেকেও ক্ষমতা ভোগ করছেন সব দায়িত্ব যাচ্ছে আবার ইউনুসের ঘাড়ে আবার ইউনুস কেন এই দায়িত্ব নিতে যাচ্ছেন সেটাও আরেকটা কোয়েশ্চেন ইফ ডক্টর ইউনুস কি চাচ্ছেন যে বিএনপি কে এভাবে পঁচিয়ে দিতে মানে বিএনপির লোকজন এভাবে অপকর্ম করবে উনি দেখে দেখে যাবেন মানুষ দেখুক বিএনপি কত খারাপ সেটা তো হতে পারে তো এখন যেটা করার সেটা হচ্ছে সে বিএনপি করে না হোমলিট করে সেটা তো বিষয় না সে একটা ক্রিমিনাল এই ক্রিমিনালদেরকে ধরবে রাষ্ট্র এইখানে দলীয় লেভেল দেওয়ার আমি কোনো দরকার মনে করি না রাষ্ট্র এদেরকে ধরুক রাষ্ট্র ধরছে না কেন সেটা নিয়ে মানুষের সোচ্ছা রাওয়া উচিত এবং বিএনপিরও স্বর্চা হওয়া উচিত ক্রিমিনালদেরকে কেন তোমরা ছেড়ে দিচ্ছ আমরা কি আমাদের দলের দলের লোকদেরকে বলছি এগুলো করো কোথাও ধর্ষণ করতে যাও কুমিল্লায় আর ভোলাতে ইচ্ছে তারা সেটা বলেন এবং তারা চাইবেন না তাহলে সরকারের ব্যর্থতা হচ্ছে সরকারের সরকার এখানে নিশ্চুপ হয়ে আছে